কয় টাকা? এটা কাছে হয়ে গেছে, বন্ধুত্ব আসলে রে।
এই হাসর কোনো সমস্যা কি?
আসর দেখতে উঠেই গেছে। তোর আবার কোন পাবি তলেটা খালি।
ওটা হচ্ছে সবকটা তার তো, এই জন্য ওটা সুর আসতেছে অন্যরকম, ভালো আসতেছে, তাই না? সুন্দরী কমলা নাচে ফের পাইছি পরে যায়।
হচ্ছে খালি জালটা নি না তাই ভাই, মানে এনে খালি জালটা নি, নতুন তো খালি যাই।
ওইটাই কষ্ট কত জমি তো দিয়ে আয় গেছে, জমি তো হাতে নাই, দিয়ে আয় গেছে বলে।
হ্যাঁ, ও জমি দেয়া গেছে, মাসি জমি দেয়া গেছে। ওই জন্য আমি তোমাকে মাসি জমি দেয়া
বলছি আমি আবার আসতেছি, তোমার ওয়ার্কটা দেখো।
যাও বাবা। তাতে তো প্রায় তিন মাস টাকা যাবে, তিন মাস পরে কি তাপ দিচ্ছে গিয়ে।
আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো,
ঘোরা দাও।
আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। তোর মনে
গাও।
এই এই গানটা শুদ্ধ আছে ওরম না, এই গানটা শুদ্ধ আছে ওই যে বৃক্ষ সবুজ তৃণ সবুজ সবুজ টিয়া পাখি, টিয়া পাখির চেয়ে সবুজ কি আছে কও দেখি, টিয়া পাখির চেয়ে সবুজ কি আছে কও দেখি। আমি যারে বাসি ভালো, আমি যারে ভালোবাসি, টিয়ার চেয়ে সবুজ বেশি সোনা বন্ধুর মুখখানা, এত নিঠুর বন্ধু জানা ছিল না গো। এই দুইটে মিক্সড হয়ে যায় মাঝে মাঝে, বুঝছিস? এই দুইটা মাঝে মাঝে মিক্সড হয়ে যায়।
ভালো বাজাইছে, ভালো। বিলাও কান হোয়াইট,
ব্ল্যাক এন্ড হোয়াইট, সাদার ভেতর কালো।
সাদার ভিতর কালো, বেলাও কান হোয়াইট মানে সাদা ও কালো বর্ণের জেডাই আছে।
একটা একটা সুন্দর একটা গান ধরো, আমি তাল দিই জোরে একদম।
হ্যাঁ জোরেই গাবো, আমি তো বারে গাই না, বাফান দিলাম দেখছি
হ্যাঁ সুন্দর একটা গান গাও, তালের গান, ঠিক আছে? মানে সুন্দর একটা তালের গান ধরো।
দিছে দেখি তালে না যে তোর তুলনা, দিলা না দিলা না দিলা তো দিলা না, এত যে নিঠুর তুমি জানা ছিল না। ওই ওই গান তাই না? আমি যারে বাসি ভালো কাজলের সঙ্গে কালো, ওই না যে তোর তুলনা, দিলা না দিলা না দিলা তো দিলা না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
হ্যাঁ কাজল, এই তুমি ভালো একটা গান ধরো, সুন্দর একটা তালের গান, আমি তাল দিচ্ছি না, ধরো।
রাগ মাধুরা আজকে নজরুলের সাথে খুব ঝগড়াই আমার।
নজরুল তুই শুধুই নজরুল, আমি যে নিরাপদ সেই নিরাপদ। তুই তো তোর ভালোবাসি, তুই মানে জাল টেনে বেড়াইস, তোর সেই ভালোবাসা। আর আমি কোন জায়গায় ভালোবাসা জানিস তুই তো তা জানিস না, তুই সেই জায়গায় তোর জুতো বাতি দেবেন না তোর। ও খালি নিরাপদ এই অল্লা ওই অল্লা ওই অল্লা, ওরা আমার কইতে যাইলে কি রে রবিনের সাথে না ওই যে জাল টেনে বেড়ায়।
হুম হুম
রবিনের শিখেছে যে এই রবিনটা যে বেচারা কইছে রবিনের বেঁচে ফেলে।
হুম হুম না হয়ে গেছে।
জানো মানুষের বুক আসে বুঝছো? ওই ইসি লেগেছে না, এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পড়িস নি যে বিদ্যাহীন লোক পশুর সমান, মূর্খের অশেষ দোষ, এসব বই পড়েছিস?
হুম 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 এই তো, হ্যাঁ
আমি কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বই পড়েছি। সৎপুত্র সৎপুত্র কুলের ভূষণ।
দুনিয়া বাজার।
অনেকদিন তাতে তো প্রায় তিন মাস টাকা যাবে না, তিন মাস পরে ফির তার দোষ দিয়ে বাজাচ্ছে।
আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো,
হ্যাঁ বাজাও
আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
যে নিঠুর বন্ধু
তোর মনে
তাও
এই এই গানটা শুদ্ধ আছে ওরম না, এই গানটা শুদ্ধ আছে যে বৃক্ষ সবুজ তৃণ সবুজ সবুজ টিয়া পাখি, টিয়া পাখির চেয়ে সবুজ কি আছে কও দেখি, টিয়া পাখির চেয়ে সবুজ কি আছে কও দেখি। আমি যারে বাসি ভালো, আমি যারে ভালোবাসি, টিয়ার চেয়ে সবুজ বেশি সোনা বন্ধুর মুখখানা, এত নিঠুর বন্ধু জানা ছিল না গো। এই দুইটে মিক্সড হয়ে যায় মাঝে মাঝে, বুঝছিস? এই দুইটা মাঝে মাঝে মিক্স হয়ে যায়।
ভালো বাজাইছে, ভালো। বিলাও কান হোয়াইট,
ব্ল্যাক এন্ড হোয়াইট, সাদার ভেতর কালো।
সাদার ভিতর কালো, বেলাও কান হোয়াইট মানে সাদা ও কালো বর্ণের জেডাই আছে।
এটা একটা সুন্দর একটা গান ধরো, আমি তাল দিই জোরে একদম, হ্যাঁ সুন্দর একটা গান গাও, তালের গান, ঠিক আছে?
হ্যাঁ জোরেই গাবো, আমি তো বারে গাই না, গাফান দিলাম
মানে সুন্দর একটা তালের গান ধরো।
দিছে।
দেখি তাল দিন দিলা না দিলা না দিলা তো দিলা না, এত যে নিঠুর তুমি জানা ছিল না। ওই ওই গান তাই না? আমি যারে বাসি ভালো কাজলে সঙ্গে কালো, হয় না যে তোর তুলনা, দিলা না দিলা না দিলা তো দিলা না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
হ্যাঁ কাজল, এই তুমি ভালো একটা গান ধরো, সুন্দর একটা তালের গান, আমি তাল দিচ্ছি না, ধরো।
রাগ বাঁধি করে আজকে নজরুলের সাথে খুব ঝগড়া হয়েছে আমার। নজরুল তুই শুধুই নজরুল, আমি যে নিরাপদ সেই নিরাপদ, তুই তো তোরে ভালোবাসি, তুই মানে জাল টেনে বেড়াইস, তোর সেই ভালোবাসা, আর আমি কোন জায়গায় ভালোবাসা জানিস তুই তো তা জানিস না, তুই সেই জায়গায় তোর জুতো বাতি দেবেন না তোর। ও খালি নিরাপদ এই অল্লা ওই অল্লা ওই অল্লা, ওরা আমার কইতে যাইলে কি রে রবিনের সাথে না ওই তো জাল টেনে বেড়ায়।
হুম হুম
রবিনের শিখেছে যে রবিনরে যে বেচ ছাড়া কইছে, রবিনের বেচা কেন
হুম হুম না এবার
বলো মানুষের বুক আসে বুঝছো? ওই ইসি লেগেছে না, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পড়িস নি যে বিদ্যাহীন লোক পশুর সমান, মূর্খের অশেষ দোষ, এসব বই পড়েছিস?
হুম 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 তাই তো। হ্যাঁ
আমি কি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বই পড়েছি? সৎপুত্র সৎপুত্র কুলের ভূষণ, মূর্খের অশেষ দোষ, সেখানে আছে বিদ্যাসাগরের বই। আমি তো পড়ে না, আল্লাহর সালমে পড়ে, ওরা আবার দুইশো করে নামটা উঠছি আমি। আমি এই দুইশো করে নামটা না হলে মনে কর বিশ জন লোককে ভাগ করবি টাকা, তা কোন ফিলে ভাগ করবি? মনে করো পাঁচশোটা বিশ জনে ভাগ করবি, এটা দুইশো করে দুইশোর মধ্যে একটা পাঁচশো ভাগ হবে, তা কোন ফিলে হবে? দুইশো করে নামটা তো ক্লিয়ার থাকতে হবে। গুণ করতে কিন্তু দুইশো করে নামটা এক আনতে হবে, আগে আনতে হবে না।
আনতে হবে
এইকে বলে ম্যাট্রিক পরীক্ষা পাস করেছে, তাহলে এই দুইশো করে নামটা গুণ করতে হবে, পারে না। কালকে শালা সিগন্যাল ধরি আর ধরতেছি রে ভাই, তুই তো তুই উপর দেখ উপর দিয়ে দৌড়ে বেড়াচ্ছে।
ধরো একটা গান ধরো না দাদা। কোনটা?
আর আমি সকালে জলে নাই আট নয় এগারোটার দিকে, আর উঠেছি কেবল উঠিয়ে উনি রাত গাড়ি আটা দিচ্ছে। এর মধ্যে কত ডুবো ডুবি মারামারি, কাজা কাজি বকা বকি, কত ধরা ধরি, ভালো করে দিন ভালো করে
তালে পড়ে গেছে। তাহলে ভাই আমি কি তালে পড়ে গেছি আপনি ধারণা করতেছেন না, দাদা তালে পড়ে গেছি।
তাহলে যে বলে দিলা না দিলা তো দিলা না, এত যে নিঠুর তুমি জানা ছিল না রে বন্ধু। যতটা ডাইরেক্ট ফাই কাটেনি বুঝেছো, আমি এরা তো সে ফাই কাটতে না, ফাইটা মানে এই চিত হয়ে যায় ওই এটাও এনি মানে এই ফন্নার বেশি ফাঁক না দিচ্ছে, মানে এই চিত হয়ে ঘুরে আসি ওটা ঘুরে আসে পিটি আর কি উল্টে যায়, এই জায়গায় গা করলাম সেই খাই।
হুম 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 হুম।
আর এ তো ডাইরেক্ট হয়ে সোজা হয়।
হ্যাঁ, কি হয়েছে রে? কোনগুলো যে দুইটা একসাথে ওই ওই ওইটা নাকি কাগজের প্যাকেট?
বাধা না দাদা।
কাগজের প্যাকেট।